হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম রাত বারোটা বাজে। তো ঘুমাবার আগে একটা ভাবলাম ভিডিও করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কারণ আমি প্রতিদিন যেরকম ঘুমাবার আগে আমার বাড়ির চারপাশটা চেক করে ঘুমাই, তো আজকেও তেমনটাই একটু ঘোরাঘুরি করলাম বাড়ির চারপাশ দিয়ে। কারণ তেমন একটা শীত পড়ে নাই আমাদের এখানে, যেহেতু আমাদের ঢাকাতে শহরে বাড়ি, তো তেমন একটা শীত পড়ে নাই। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা দেখতে থাকুন।